গতকাল ছিল mohunbagan ভার্সেস আহাল এফসির এফসি কাপ 2 এর গ্রুপ লিগের mohunbagan এর প্রথম ম্যাচ। হাজার হাজার mohunbagan সমর্থকের মতো আমিও একজন ফুটবল প্রেমী হিসেবে গতকালের ম্যাচ দেখে চূড়ান্ত হতাশ। আমি বাপন, আমার নতুন একটি ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওয় আমরা কথা বলবো গতকালের mohunbagan এবং আহাল এফসি ম্যাচ নিয়ে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। কথায় বলে মর্নিং শোজ the day. গতকাল ম্যাচের আগে আমরা যখন টিম লিস্ট দেখলাম, সেই টিম লিস্ট দেখে বোঝা যাচ্ছিল যে মলিনা, মানে যিনি আমাদের কোচ, তিনি অত্যন্ত ডিফেন্সিভভাবে খেলাটা শুরু করতে চাইছেন। অন্তত আমার যেটুকু ফুটবল বোধ সেখান থেকেই আমি আমার বক্তব্য জানাচ্ছি। 2016 সাল থেকে আমি যখন মলিনাকে দেখছি তখন থেকে আমি দেখেছি তিনি অত্যন্ত একজন ডিফেন্সিভ মাইন্ডেড কোচ, বলতে পারেন আলট্রা ডিফেন্সিভ। ইদানিং হয়তো তিনি কিছুটা নিজেকে পরিবর্তন করেছেন। আমরা জানি mohunbagan এফসি কাপের গ্রুপে বাকি যে কটা দল আছে তার মধ্যে আহাল এফসি সবচেয়ে দুর্বল দল, অন্তত খাতায় কলমে দুর্বল দল। তার মানে এই নয় যে কোনো একজন দুর্বল দল একটা শক্তিশালী দলকে হারাতে পারে না, অবশ্যই পারে। কিন্তু গতকাল mohunbagan যে ফুটবলটা উপহার দিয়েছে তা দেখে হাজার হাজার mohunbagan সমর্থকের মতো আমিও খুশি হতে পারিনি। গত এক মাস ধরে মলিনা রুদ্ধদ্বার অনুশীলন করিয়ে যাচ্ছেন, কিন্তু তার এই রুদ্ধদ্বার অনুশীলনের প্রতিফলন মাঠে দেখা যায়নি। প্লেয়ারদের মধ্যে কোনো কম্বিনেশনই গড়ে ওঠেনি। একটা প্লেয়ারকেও দেখেও মনে হয়নি, একমাত্র কিয়ান নেসারি এবং লিস্টন কোলাসো ছাড়া কারুকে দেখে মনে হয়নি যে টিমটা ফিট আছে। যেখানে খাতায় কলমে আমরা দেখছি আহাল এফসি এই গ্রুপের সবচেয়ে দুর্বল দল, সেখানে সেই দলের বিরুদ্ধে ঘরের মাঠে সমর্থকদের এত সমর্থন সত্ত্বেও আমরা কেন এত ডিফেন্সিভ খেলবো? আমরা যদি ফার্স্ট ইলেভেনের দিকে যদি আমরা তাকাই, সেখানে আমরা দেখতে পাবো ডিফেন্সে আলবার্তোর সঙ্গে টম, একদিকে অভিষেক, একদিকে আশিস রায়। মেহতাব থাকা সত্ত্বেও কেন আশিস রায় বোঝা গেল না। সামনে ডিফেন্সিভ ব্লকার হিসাবে আপুইয়ার সাথে আবার দীপক টাংরি। এফসি কাপে যেখানে বিদেশি খেলানোর কোনো নিষেধাজ্ঞা নেই, সেখানে আমরা শুরু করলাম মাত্র তিনজন বিদেশি নিয়ে, ডিফেন্সে টম এবং অলট্রেড এবং সামনে একা কামিংস। এই দলটার মাঝমাঠ বলে কিছু নেই, ব্লকিং বলে কিছু নেই, পেনিট্রেশন বলে কিছু নেই। কোচের প্ল্যান এ বি সি কিছুই বোঝা যায় না। ম্যাচের যখন 70 মিনিট, তারপরে তিনি নামালেন আনফিট শুভাশিস বসুকে। যদি তিনি ফিট থাকতেন তাও নাহলে একটা প্রশ্ন ছিল, কিন্তু একজন আনফিট প্লেয়ারকে যেখানে ম্যাচ আমাদের হাতে নেই, গোটা ম্যাচ জুড়ে আমরা যেখানে খেলতে পারিনি, সেখানে শুভাশিস বসু কেন খেলবে? খাতায় কলমে যেখানে একটা দল দুর্বল, সেখানে প্রথম থেকে ডিফেন্সিভ ব্লকার হিসাবে আপুইয়ার সাথে টাংরি কেন? অচেনা প্রতিপক্ষ হলে যে কোনো কোচই প্রথম 10-15 মিনিট প্রতিপক্ষকে মেপে নিয়ে তারপর আক্রমণ করেন। এমন নয় যে দল হারতে পারে না। খেলাতে হারজিত আছে, আগামীতেও থাকবে, অনেক শক্তিশালী দলও অনেক দুর্বল দলের কাছে হেরে যায়। কিন্তু কালকের mohunbagan ম্যাচের দিকে যদি আমরা তাকাই, আমরা যদি দেখতে পেতাম যে mohunbagan মুহুর্মুহু আক্রমণ করেছে, কোনো শট পোস্টে লেগে ফিরেছে, mohunbagan হাজারো আক্রমণ করেও গোল করতে পারেনি, বিপক্ষ একটা সুযোগ পেয়ে একটা গোল করে দিয়ে চলে গেছে, সেক্ষেত্রে না হয় মানা যেত। কিন্তু এই দলটার খেলা দেখে বোঝাই যায়নি যে এই দলটা গত এক মাস ধরে নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়িয়েছে বলে। পেত্রাতোসকে ম্যাচের শেষের দিকে দেখা গেল কোচের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়তে। স্বাভাবিক, পেত্রাতোসকে আমরা প্রথম থেকে দেখে এসেছি তিনি একজন mohunbagan অন্তপ্রাণ। দলের এই সংকট সময়ে তাকে যে কেন মলিনায় ব্যবহার করলেন না বোঝা গেল না। যেখানে আমাদের হাতে অপশন রয়েছে সমস্ত বিদেশিদেরকে ব্যবহার করার, সেখানে আমরা কেন বিদেশিদেরকে ব্যবহার করব না? যেখানে অন্তত খাতায় কলমে আহাল এফসি মাত্র 3 কোটির দল, তুর্কমেনিস্তানের দল আহাল এফসি, ভারতের র্যাঙ্কিং 133, তুর্কমেনিস্তানের র্যাঙ্কিং 140। সে তুর্কমেনিস্তানের একটা 3 কোটির দল mohunbagan-এর মতো একটা 70 কোটির দলকে নাকানি চোবানি খাইয়ে গেল। হ্যাঁ, এই কথাটি সত্যি, mohunbagan-কে কালকে নাকানি চোবানি খাইয়েছে। জেসন কামিংস বেশ কয়েকটা সুযোগ পেয়েছিলেন, গোলকিপারকে সামনে একা পেয়েও তিনি কেন ম্যাকলারেনের উদ্দেশ্যে কোনাকুনি বল বাড়ালেন বোঝা গেল না। ম্যাকলারেন তাকে দেখেও মনে হয়নি যে তিনি ফিটের কাছাকাছি আছেন বলে, অন্তত 30 মিনিট খেলার মতো জায়গাতেও আছেন বলে তিনি মনে হয়নি। রবসন রবিনও তো সদ্য জয়েন করেছে। ম্যানেজমেন্টেরও একটা গা ছাড়া মনোভাব, দল প্র্যাকটিস অনেক দেরিতে শুরু করেছে, কিন্তু কোনো অজুহাতই কালকের ম্যাচের জন্য যথেষ্ট নয়। যথেষ্ট সময় পেয়েছিল mohunbagan দল নিজেদেরকে গুছিয়ে নেওয়ার, কিন্তু কোচ যদি এত রক্ষণাত্মক ভঙ্গিতে শুরু করেন তাহলে কি করা যাবে? একজন ডিফেন্সিভ কোচ, তার হাতে সমস্ত অ্যাটাকিং প্লেয়ার। কথায় আছে না, মশলা যাই হোক রাঁধুনি যদি ভালো না হয় তাহলে ভালো মশলাতেও ভালো রান্না হয় না। হ্যাঁ জানি আপনারা অনেকেই বলবেন যে এই মলিনার হাত ধরেই গত বছর mohunbagan দ্বিমুকুট জিতেছে, কিন্তু আপামর mohunbagan সমর্থকের মতো আমারও মনে হয় যে যতই mohunbagan জিতুক কোচের স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু প্রশ্ন থাকবেই। আপনাদের কি মনে হয় গতকালের mohunbagan ম্যাচ নিয়ে জানান কমেন্ট বক্সে। আবার আসবো এরকম ম্যাচের বিশ্লেষণ নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।